বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং থ্রি স্টার ব্লগ এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ঠিক আবদুল্লাহপুরের অপোজিটে। আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা যারা ঢাকা অন্তত ঈদের 3 দিন ছুটির মধ্যে যে যানজট মুক্ত একটি ঢাকা পেয়ে থাকি, ঠিক সেটার আশাই কিন্তু প্রতিবার আমরা করে থাকি। এবার আমার কাছে কেন জানি মনে হচ্ছে একদিন আগেই আমরা সেই যানজট মুক্ত ঢাকাটিকে পেতে যাচ্ছি। একটু স্কিপ করো।
ভিডিও ছাড়াই।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু অত্যন্ত জ্যামের যে একটি জায়গা রয়েছে ঠিক সেই জায়গাটিতে রয়েছি। আবদুল্লাহপুরে মাছের যে আড়ত রয়েছে ঠিক সেই আড়তের সামনে। এখানে কিন্তু জ্যাম প্রতিদিন লেগেই থাকতো। এখন এই জায়গাটা একটু কষ্ট করে আমি আপনাদেরকে দেখাবো। একদম জ্যাম নেই বলতে চলে। অন্যান্য দিন এই বাজারটা এই সময় মানুষের জন্য হাঁটা যাইত না। আজকে আমরা চলে আসছি আবদুল্লাহপুরে।
আব্দুল্লাহপুর কই? পাম্পে।
আবদুল্লাহপুরে রয়েছে এই মুহূর্তে আমরা বন্ধুরা।
পাম্পের দিক যাও না,
একদম জাম নাই বললেই চলে নাকি?
হ্যাঁ, জাম।
পায়ে চলা মানুষদের কিছুটা জাম কিন্তু রয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করবো একটু ডাইরেক্ট। ও
এই জায়গায় দাম বাড়ছে।
জাম একটু আছে বললেই চলে এখানে।
না।
আবার কে আছে হ্যালো।
হ্যাঁ, নাম নোমান নামাও।
হ্যাঁ।
দর্শক, যেটা বলতেছিলাম, এই যে আমার সামনে যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টিতে যেতে হলে একদম 2-3 ঘন্টা লেগে যেত। আজকে অনেকটাই জ্যামবিহীন অবস্থায় রয়েছে। এই যে আমার সামনে যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টিতে হাইটে যাওয়ার মতো অবস্থা কিন্তু মানুষের থাকে না। এমন একটা অবস্থা তৈরি হয়, এমন একটা সিচুয়েশন তৈরি হয়। কিন্তু আজকে কিন্তু দেখুন, ঠিক ঈদের আগের দিন মানুষ কিন্তু সবাই চলে যাচ্ছে, এমন একটা অবস্থা। ঢাকা কিন্তু খালি হয়ে পড়ছে।